তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে, কিন্তু জাতীয় পার্টির রাজনীতিটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী রাজনীতি। এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা হয়েছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তের উপর দাঁড়ায়, এটা মাথায় রাখতে হবে আমাদের। বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি এবং সবচেয়ে দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান সাহেব। তারপরে আমরা দেখেছি পুরো নয় বছরের স্বৈরশাসনের সময় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিভাবে একজন আরেকজনের বি টিম হিসেবে কাজ করেছে। ঠিক একইভাবে আমরা দেখলাম গত ষোলো বছরে স্বৈরাচার এরশাদের নয় বছরেরটা ঠিক উল্টা হয়ে গেছে। ওখানে জাতীয় পার্টি এ টিম ছিল, আওয়ামী লীগ বি টিম ছিল। আর এইবারের ম্যাচে দেখলাম ষোলো বছরে আওয়ামী লীগ হচ্ছে এ টিম আর জাতীয় পার্টি চোদ্দ দল, এর ভিতরে কিছু ভণ্ড বাটপার ইসলামিক দলও আছে, মাইজভান্ডারি থেকে শুরু করে, এরা হচ্ছে আবার বি টিমের রোল প্লে করেছে। নেতারা ইদানিং বলবার চেষ্টা করছে যে আসলে আমরা পারি নাই, চেষ্টা করেছি, পরিস্থিতির শিকার। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের গরু ছাগলের বক্তব্য হইতে পারে। এগুলো মাঠে গিয়ে ভেড়ার পাল আছে না, মহিষের পাল, ভোলার চরে গিয়ে মহিষের পালের সামনে এগুলো বলবেন, বাঙালিরা বলবেন না এগুলো। কে কি করছে না করছে অনেককেই তো জোর করছে, আমাদেরকে করে নাই, আমাদেরকে টোপ দেয় নাই, আমরা নির্বাচনে গেলে নিবন্ধন দিবে, বস্তা বস্তা টাকা দিবে, আমাদেরকে বলে নাই, যাই নাই তো, নিবন্ধন দেয় নাই তো, সো what, কি হয়েছে? নিবন্ধন আমরা আদালত থেকে আনছি, ন্যায্যতার ভিত্তিতে ফাইট করে আনছি। আপনারা সাংবাদিকরা আমাদের সাথে ছিলেন সেই লড়াইতে। তো সেই জন্য বলছি যে আপনি পারেন নাই, এটা একটা ভুয়া কথা। বেতন, গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধা, লুটপাট কি করেন নাই আপনারা গত ষোলো বছর আওয়ামী লীগের ব্যানারে বৈধতা দিয়ে দিয়ে এটা করেছেন। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনাদের দায় আওয়ামী লীগের দায়ের সমান। আওয়ামী লীগের কপালে যা যা ঘটবে ঘটা উচিত, আপনাদের কপালে তাই তাই ঘটা উচিত ন্যায্যতার ভিত্তিতে। আওয়ামী লীগের রাজনীতি যারা করেছে এবং আওয়ামী লীগের যারা দোসর রাজনৈতিক দল ছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের ব্যাপারে আমরা বারবার বলেছি যে দিল্লির রাজনীতি যারা বাংলাদেশে গত তেপ্পান্ন বছর ধরে করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিপদকালীন বন্ধু হিসাবে যারা বিটিম আকারে সবসময় হাজির থেকেছে এবং বাংলাদেশকে দিল্লির স্বার্থ রক্ষা করবার জন্য পলিটিক্যাল স্পেস দিয়েছে, সেই দলের নাম হচ্ছে জাতীয় পার্টি। তাই যারা এই ধরনের একটা ফলস নির্বাচনে, ম্যান্ডেট ছাড়া নির্বাচনে, রাতের ভোটের নির্বাচনে কোনো না কোনো ফর্মে ছিল এবং এই অবৈধ সরকারকে বৈধতা দিয়েছে ষোলো বছর থেকে, তাদের কপালে ঠিক ওটাই ঘটা উচিত যেটা আওয়ামী লীগের কপালে ঘটবে। আমরা বারবার বলেছি, আমরা ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদের কারো ব্যাপারে প্রতিশোধ এবং প্রতিহিংসায় যেতে চাই না। আমরা বিচার চাই, বিচার, ইনসাফের ভিত্তিতে বিচার চাই। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেককে যারা গত ষোলো বছর বাংলাদেশের মানুষকে বিভিন্ন ফর্মে বঞ্চিত করেছে, তাদের ন্যায্যতার ভিত্তিতে আমরা বিচার চাই। আপনারা দেখেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে প্রায় মাসখানেক হয়ে গেছে। তো অনেক আকাঙ্ক্ষা, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার ক্ষমতা এসছে এবং হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে এসছে। তো এখন এই বাস্তবতাতে হচ্ছে যে অনেকগুলো আকাঙ্ক্ষা যে গতিতে বাস্তবায়িত হবে বলে মনে করা হচ্ছিল সেই গতিতে বাস্তবায়িত হচ্ছে না। জনগণের মধ্যে এরকম একটা কথা এবং অনুভূতি চাওয়ার আছে।